স্বপ্ন মেডিকেল, মেডিকেল সম্বন্ধে সব কিছু তোমরা জেনে গেছো অলমোস্ট, তোমাদের সব কিছু সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত হয়ে গেছে, শুধু অ্যাপ্লাই করাটা বাকি রয়েছে। সো 60 দিনে তুমি কিভাবে শুরু থেকে যদি শুরু করতে চাও, প্রথম থেকে শুরু থেকে যদি শুরু করতে চাও, 60 দিনেও কিন্তু চান্স পাওয়া সম্ভব। মেডিকেলের জন্য আমাদের আর সময় রয়েছে অনলি 66 দিন। সো এর মধ্যে তোমাদের 60 দিনের একটি মাস্টার প্ল্যান দিব। এই 60টা দিন যদি তুমি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারো, প্রথম স্টেপ থাকবে 1 থেকে 40 দিন, তারপর 40 থেকে 50 দিন, এখানে থাকবে 10 দিন, এবং 50 থেকে 60 দিন, লাস্টের যে 10 দিন থাকবে তুমি কি করবা। সো এইভাবে যদি কোনো শিক্ষার্থী জিরো থেকে শুরু করতে পারে, ইনশাল্লাহ সে ভর্তি পরীক্ষায় ভালো করবে এবং তার দ্বারা চান্স পাওয়া কিন্তু সম্ভব। তুমি যদি মন থেকে চাও, তোমার হাতে যে সময়টা রয়েছে এই 60টা দিন, এই 60টা দিনই তোমার কি করবে, ভাগ্য নির্ধারণ করে দিবে। ঠিক আছে, দেখো তুমি চিন্তা করো, একটা বেসরকারি মেডিকেল কলেজে পড়তে গেলে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা কিন্তু খরচ হয়ে যায়। তোমায় কিন্তু সরকার কি করবে, তুমি যখন সরকারি মেডিকেল কলেজে চান্স পাবো, তোমার পিছনে সরকার অর্থ ব্যয় করবে। কেন অর্থ ব্যয় করবে? তোমাকে ভালো একটা জায়গায় কি করতে হবে, চান্স পেতে হবে, সকলের চেয়ে ভালো একটা মার্ক এনে দেখাইতে হবে। তাহলে কি হবে, তুমি হচ্ছে সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পাবা। এখন কথা হচ্ছে যে ভাই 60 দিনে কিভাবে প্রস্তুতি নিলে আমার চান্সটা অনায়াসে হয়ে যাবে, আজকে আমরা এই 60 দিনের প্রস্তুতিটা নিয়েই আলোচনা করব। দেখো এক থেকে ফার্স্ট যে 40 দিন আছে, এই 40 দিন কি করব, দেখো বুক রিডিং। আমার কাজ হচ্ছে এই 40 দিন আমি কি করবো, আমার যে প্রত্যেকটা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো কি করব, বুক রিডিং। কি করবো, বুক রিডিং সুন্দর করে পড়বো। এখন কথা হচ্ছে তুমি যদি বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি রয়েছো, সেখানে যদি তোমাকে দাগানো বই যদি দাগিয়ে দেয়, that's enough, তাহলে আরো ভালো তোমার জন্য। তাহলে তুমি কি করবা, দেখো বায়োলজির থেকে বায়োলজির গাজী আজমল স্যার এবং আবুল হাসান স্যারের যে বইটা রয়েছে, এই দুইটা বই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সুন্দর করে A to Z পড়ে ফেলবো চ্যাপ্টার ওয়াইজ। একটা চ্যাপ্টার যদি তুমি মোটামুটি 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টা পড়ো, দেখা যাবে ওই চ্যাপ্টারে কিন্তু মোটামুটি সবগুলো তোমার কিন্তু পড়া হয়ে যাবে, অন্তত রিডিং পড়া হয়ে যাবে। একটা চ্যাপ্টার তুমি 3 থেকে 4 ঘন্টায় তুমি অনায়াসে কাভার করতে পারবো, কোনো সমস্যা নাই। এরপর দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা, কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে হাজারি নাগ স্যারের যে বইটা রয়েছে এই বইটা সুন্দর করে পড়ে ফেলবে A to Z। তোমার কাজ হচ্ছে রিডিং পড়া এবং দাগিয়ে পড়বা। এরপর দেখো ফিজিক্স, ফিজিক্সের জন্য আমি কি পড়বো, ইসাক স্যারের যে বইটা রয়েছে ফিজিক্সের জন্য ইসাক স্যারের বইটা কি করবো, A to Z পড়ে ফেলবো। এবং পাশাপাশি যদি মনে করো তপন স্যারের বই আছে, সেটাও যদি পড়তে চাও, তুমি কি করবা, যে কোনো একটা বইকে সুন্দর করে গুছিয়ে A to Z পড়ে ফেলবা। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, এখন দেখো ফিজিক্সের কথা যদি চিন্তা করি, দেখো প্রত্যেকটা চ্যাপ্টার মনে করো তুমি কাজ ক্ষমতা শক্তি ধরলো পঞ্চম অধ্যায়, সো এখানে তোমার দেখো সূত্র রয়েছে, মাত্রা রয়েছে, একক রয়েছে, বিভিন্ন মান রয়েছে। এই জাতীয় টপিকগুলো বা এই জাতীয় জিনিসগুলো তোমাকে কি করতে হবে, অবশ্যই আলাদা আলাদা খাতায় নোট করে নিতে হবে। কি করতে হবে, নোট করে নিতে হবে। কারণ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় বেসিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন থাকে, মানে সবই তো বেসিক থেকেই কোশ্চেন থাকে তোমাদের, বুঝছো? তাহলে তোমার কি করতে হবে, ওই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, আয়ত্ত করে নিতে হবে। কারণ তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় কখনো ফিজিক্সে ম্যাথ থাকে না, আর কেমিস্ট্রিতে ম্যাথ থাকে না। এরপর দেখো জিকে এবং ইংলিশ, জিকে এবং ইংলিশে তোমায় কি করতে হবে, অবশ্যই এক্সট্রা গুরুত্ব দিতে হবে। তোমায় কি করতে হবে, অবশ্যই অবশ্যই এক্সট্রা গুরুত্ব দিতে হবে। এইভাবে যদি এই 40টা দিন কাজে লাগাতে পারো, তোমার কাজ হচ্ছে মূলত বুকটা হচ্ছে রিডিং পড়ে ফেলা এবং সাথে কি করবা, দাগিয়ে দাগিয়ে পড়ে ফেলবা। তাহলে মোটামুটি তোমার 1 থেকে 40 দিনের মধ্যে আশা করি যে তোমার এই প্রত্যেকটা সাবজেক্টটা কি হয়ে যাবে, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ইনশাআল্লাহ তোমার কিন্তু কি হয়ে যাবে, কাভার হয়ে যাবে। এখন দেখো 40 থেকে 50 দিন, এই যে এই 10 দিন তোমার কাজ হবে কি, এই 10 দিনে তুমি কি করবা, প্রশ্ন ব্যাংকটা সলভ করে ফেলবা। এর আগে তো তুমি অলমোস্ট প্রশ্ন ব্যাংক সলভ করছো, তুমি আবারও কি করবা, প্রশ্ন ব্যাংকটা হচ্ছে সুন্দর করে সলভ করে ফেলবা। এরপর দেখো দাগানো যে লাইন, তোমার যদি কোচিংয়ের বই দাগিয়ে দেয় তাহলে ওইগুলো দাগানো লাইনগুলো পড়বা, আর যদি তো দাগানো না থাকে, তুমি যে দাগিয়েছো পড়ার সময় এই দাগানো লাইনগুলো তুমি কি করবা, আবার পড়ে ফেলবা। এরপর দেখো জিকে এবং ইংলিশ, জিকে এবং ইংলিশে তুমি কিন্তু আবার এক্সট্রা গুরুত্ব দিবা। এবং তারপর দেখো বিসিএস প্রশ্ন, বিসিএস প্রশ্ন কোনটা পড়বা, ইংলিশ, বিগত 20 বছরের কোশ্চেনগুলো ফলো করবা, জিকে এবং কি পড়বা, ইংলিশ। ইংলিশের জন্য এইটুকু পড়লে মোটামুটি তোমার জন্য কাভার হয়ে যাবে। যেমন ইংলিশ থেকে যদি 10টা কোশ্চেন থাকে তাহলে দেখা যাবে synonym, antonym, preposition, group verb, appropriate preposition, এগুলো থেকে তোমার কিন্তু কি কোশ্চেন থাকে, প্রতি বছর কিন্তু এগুলো থেকে কোশ্চেন থাকে। সো ওইগুলো বিগত বছরের ভার্সিটি সহ রুলসগুলো একটু যদি ভালো করে দেখো ইনশাআল্লাহ তুমি এখান থেকে পারবা, কোনো সমস্যা নেই। এরপর দেখো 60 থেকে 50 থেকে 60 এখানে তোমার কাজ হবে কি রিভিশন, আবার কি করবা, তোমার রিভিশনের উপরে থাকতে হবে। এরপরে দেখো প্রচুর এক্সাম বা সেলফ টেস্ট দিতে হবে, বাসায় বসে প্রচুর সেলফ টেস্ট দিতে হবে বা মডেল টেস্ট দিতে হবে। এরপরে দেখো নোটগুলো রিভিশন দাও, তুমি যে এখানে নোটগুলো করছো প্রত্যেকটা চ্যাপ্টার, ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো, যেগুলো নোট বা শর্টকাট বা ছন্দ যেগুলো লিখে রাখছো সেগুলো কি করবা, বারবার হচ্ছে রিভিশন দিবা। এরপরে আবারও পড়ে ফেলবা হচ্ছে দাগানো লাইনগুলো, আবারও পড়বা হচ্ছে দাগানো লাইনগুলো। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ কোনো শিক্ষার্থী যদি পড়তে পারে, আমি মনে করি শিক্ষার্থী 100% কী করবে, মেডিকেল ভর্তি পরীক্ষায় একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবে। এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় কত পেলে চান্স হয়, সো এটা নিয়ে বলবো। এবং তার আগে তোমাদের একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা মেডিকেল প্লাস ডেন্টাল, সো বিগত 5-6 বছর মতো এবছর আমাদের specially online model test batch রয়েছে, চাইলে সেখানে ভর্তি হতে পারো। 80+ মডেল টেস্ট এক্সাম হবে এবং কোর্স ফি থাকবে দেখো 300 টাকা। এই মুহূর্তে আমাদের পরীক্ষাগুলো কিন্তু চলমান, এই মুহূর্তে আমাদের পরীক্ষাগুলো চলমান প্রতিদিন রাত 10টায়, কত রাত 10টায় তোমাদের কিন্তু এই মুহূর্তে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা চলছে। এরপরে তোমার পেপার ফাইনাল হবে, এরপরে সাবজেক্ট ফাইনাল হবে, তারপরে ফাইনাল মডেল টেস্ট হবে। সো এইভাবে তোমাদের কি হবে, সকল পরীক্ষাগুলো হবে। যেভাবে অ্যাকচুয়ালি তোমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে গেলে তোমরা ভালো কিছু করবা, কোন ধাঁচে পড়লে তোমরা ভালো করবা, কোন প্যাটার্নে পড়লে ভালো করবা, সো ওইভাবে আমাদের কিন্তু সাজানো হয়েছে। প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো তোমার যদি স্বপ্ন মেডিকেল হয়ে থাকে তাহলে দ্রুত ফায়দা অনলাইন মডেল টেস্ট ব্যাচে চাইলে এনরোল করতে পারো বা ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সকলের সাথে তোমাকে এক্সাম গ্রুপে অ্যাড করে দিবে এবং সাথে সাথে রুটিনটা দিয়ে দিবে, বুঝছো? এবং সকলের সাথে এভরিডে রাত 10টায় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, আমাদের এই পেজে প্রায় 50-51 হাজার মতো ফলোয়ার রয়েছে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? আর এবছর তুমি ধরে রাখো যেহেতু প্রতিদ্বন্দ্বী বেশি হবে, তো 200-র মধ্যে মিনিমাম 170 মার্ক টার্গেট করে প্রিপারেশন নিবা। মিনিমাম 170 থাকলে কাট মার্কের চান্স হয়ে যায়, এর চেয়ে কম হলেও হয়ে যায়। সো আমরা রিস্ক নিব না, আমরা কি করবো 170 প্লাস টার্গেট নিয়েই পড়াশোনা করবো, বা এর চেয়ে বেশি টার্গেট নিয়ে কি করবো পড়াশোনা করবো। এবং ডিএমসিতে যদি চান্স পেতে চায় ঢাকা মেডিকেল কলেজে, সো সেই ক্ষেত্রে মোটামুটি আমাদের 80-র উপরে মার্ক থাকতে হবে। কত? 80-র উপরে মার্ক থাকতে হবে, 82-83 মার্ক থাকতে হবে যদি ডিএমসিতে চান্স পেতে হয়। ডিএমসিতে যদি চান্স পেতে হয় 82-83 মার্ক তোমাকে পেতে হবে। সো মোটামুটি তুমি কিন্তু একটা ধারণা পেয়ে গেছো যে এই 60 দিনেও তুমি যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই ভাই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা।